আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে কিছু ধামাকা ধামাকা ড্রেস নিয়ে। আর ড্রেসের কালার কম্বিনেশন এত সুন্দর, এত সুন্দর যে দেখা মাত্রই আপনাদের নিতে ইচ্ছে করবে। আর এই সুন্দর ড্রেস পেতে হলে কার সাথে থাকতে হবে? ত্রিকন্যার সাথে থাকতে হবে। ত্রিকন্যার অফলাইন অনলাইন দুটোতেই আপনারা এই সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন। চৌষট্টিটা জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে দিবেন। এই হচ্ছে ড্রেসটা। আর এটার সালোয়ারটা তো সেই সুন্দর, সেই সুন্দর সালোয়ারগুলো কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা সালোয়ারের মধ্যে কিন্তু পকেট হবে। আমি একটু দেখাই দেই, একটা সালোয়ারের যে পকেট হচ্ছে, এই যে প্রত্যেকটা সালোয়ারে পকেট হবে। পকেটের মধ্যে আপনারা আপনাদের স্বামীর পকেটের টাকাটা এনে জমা করবেন, দেখবেন যে পকেট বোঝাই হয়ে গেছে, তারপরে আপনারা শুধু ড্রেস কিনবেন। আর এই হচ্ছে দোপাট্টা, পিওরের দোপাট্টা যে সকল আপুরা পছন্দ করেন তারা কিন্তু এই সুন্দর সুন্দর দোপাট্টাগুলো কিন্তু মিস করবেন না। এই হচ্ছে পরিপূর্ণ ড্রেসটা, যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট নেবেন, নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। এইটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, খুবই সুন্দর। এত সুন্দর ড্রেস আপনারা পেয়ে যেতেছেন ত্রিকন্যার মধ্যে। ত্রিকন্যায় আসলে সুন্দর সুন্দর ড্রেস শুধু আপনাদের দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকে। এই দেখেন আরেকটা ড্রেস, খুবই সুন্দর। এই ড্রেসটা কিন্তু আপনার এই যে পিওরের দোপাট্টা, এটা সেই সুন্দর, কালারগুলো কিন্তু অসাধারণ। চৌষট্টিটা জেলা থেকে আপনারা নিতে পারবেন আমাদের এই কাঙ্ক্ষিত সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন আপনাদের হাতে তিনশো টাকা বিকাশের মাধ্যমে। তিনশো টাকা বিকাশ করলেই আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন, পাওয়ার পরে বাকি টাকা দেবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। শপে এসে দেখে শুনে তারপর নিয়ে যাবেন। এই কালারটা কিন্তু সেই জোশ, তাই না? আর আমাদের ড্রেসে সম্পূর্ণ কিন্তু কট পাইপিংটা তৈরি করা হয়, অল ওভার কট পাইপিং। আর কট পাইপিংয়ের সুতাটা কিন্তু আমরা ভিজিয়ে এটাকে মানে জাত করে তারপরে এটাকে বানায়া দেই, তাহলে কেননা যে এই এই যে এইটা এরকম কুচকে থাকবে না। খুবই সুন্দর করে আমরা কট পাইপিংগুলো রেডি করি। আর পিওরের দোপাট্টাটা আমি প্রথম এনেছি, আপুরা দেখবো আপনাদের কেমন সাড়া পাই, তাহলে আমি বেশি বেশি করে পিওরের দোপাট্টা স্টক করে ফেলবে। প্রাইস থাকবে দুই হাজার টাকা করে, মানে কি হাতের নাগালে আপনাদের এই পিওরের দোপাট্টার এইগুলা। আপনারা এত সুন্দর ড্রেস পাইতেছেন মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় পেয়ে যেতেছেন। চৌষট্টি জেলার থেকে আপনারা নিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমার শপে এসে দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। এই দেখেন, দেখছেন এত সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যেতেছেন আমাদের ত্রিকন্যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে এখনো যুক্ত হন না তারা যুক্ত হয়ে যাবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। এই এই সুন্দর ড্রেস পেতে হলে অবশ্যই স্ক্রিনশট দিতে হবে, নাম ঠিকানা দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, তারপর তিনশো টাকা বিকাশ করে আপনি আপনার প্রোডাক্টটা হাতে নিয়ে নেবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।